জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগর উত্তরের দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত। ঢাকা মহানগর উত্তরের সভাপতি জনাব মাওলানা মহিবুল্লাহর সভাপতিত্বে এই দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি আ ন ম শামসুল ইসলাম।
আমরা দুনিয়া চাই না, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি চাই। আল্লাহ মুসলমানদের উপরে কাফেররা অত্যাচার করছে, নির্যাতন করছে, অনেককে হত্যা করছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মহানগর উত্তর অধীনস্থ সকল থানার সভাপতি ও সেক্রেটারিদের উপস্থিতিতে এই দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভাপতির বক্তব্যে মাওলানা মহিবুল্লাহ বলেন, শহীদদের পরিবারদের পুনর্বাসন ও আহত যোদ্ধাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। Desk report, Diganta Bela.
Audio Jungle. Audio Jungle.